আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমি খুবই মজাদার একটি ছিটা পিঠার রেসিপি। প্রথমে আপনি একটা বাটিতে কিছু চালের গুঁড়া নিয়ে নেবেন, সামান্য লবণ দিবেন। তারপরে সেটাকে খুব ভালো করে আস্তে আস্তে একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেবেন। খুব তাড়াতাড়ি করতে গেলে দেখা যায় ভিতরে গুটি গুটি থেকে যায়, ভালোভাবে মিক্স হয় না। সেজন্য একটু একটু করে পানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। মনে রাখবেন যাতে বেশি ঘন না হয়ে যায়, আবার বেশি পাতলা না হয়ে যায়। সেজন্য এটাকে আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে তৈরি করতে হবে ছিটা পিঠা রেসিপি ডোটা। অনেকেই ময়দা ব্যবহার করে, আমি শুধু চালের গুঁড়াটাই ব্যবহার করতেছি। এখানে একটা কথা মনে রাখবেন যে আপনারা চালের গুঁড়াটা করে সামান্য যাদের ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ ধরে রেখে দিবেন, দেখবেন পিঠাটা খুব ভালোভাবে মচমচে হবে এবং ভেঙে যাবে না। অনেকে না ভাঙার জন্য আটা ব্যবহার করে, তো আটা ব্যবহার করলে আমি দেখলাম যে মানে পিঠার মধ্যে একটু আটা আটা গন্ধ আসে এবং একটু নরম হয়ে যায়, মচমচে হয় না। সেই জন্য আমি এখানে আটাটা ব্যবহার করি নাই। আমি এখানে চুলাটা জ্বালিয়ে নিলাম এবং প্যানেলটা বসিয়ে দিলাম। এখন আমি দেখাবো আপনাদেরকে হাতে হাত দিয়ে যেভাবে ছিটা পিঠা তৈরি করা হয়। অনেকে বোতল দিয়ে তৈরি করে, অনেকে বা হাতে অনেক ঘন করে আটাটাকে হাত দিয়ে তৈরি করে। আমার থেকে সবচেয়ে ভালো লাগে হাতে ছিটিয়ে ছিটিয়ে করলে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগে এবং খুব মচমচে হয়, ভালো লাগে। বোতল দিয়ে যদি তৈরি করা হয়, আমি দেখেছি ওই পিঠাটা খুবই মোটা হয়ে যায় এবং দেখতে তেমন একটা ভালো লাগে না। সেজন্য আমি হাতে বানাতেই বেশি পছন্দ করি। হয়তো একটু আশেপাশটা মানে একটু নষ্ট হয়ে যায়, চারপাশে ছিটে ছিটে নষ্ট হয়ে যায়, তারপরেও হাতে বানালে দেখতে অনেকটাই ভালো লাগে। সেজন্য আপনাদেরকে আমি হাতে বানিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমার থেকে হাতে বানালে খুবই ভালো লাগে, আমার দেখতেও সুন্দর লাগে। দেখতে থাকুন আমার চিটে পিঠার রেসিপিটা এবং আমার সাথে থাকুন। এবং এই পিঠা বানানো দেখে যদি কারো উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি আরও অন্যান্য রেসিপি দিতে উৎসাহিত হব এবং আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আমি চেষ্টা করব আপনাদেরকে খুব ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের দোয়ায় আমি হয়তো অনেক উপরে উঠতে পারবো। সবার জন্য আমারও শুভকামনা রইল। এভাবে ছিটিয়ে ছিটিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে খুব ভালোভাবে চারপাশে একটার সাথে একটা লাগে। যদি একটু পাতলা হয় তাহলে দেখা যাবে যে পিঠাটা ভেঙে ভেঙে পড়ে যাবে, ভালোভাবে হবে না। এইভাবে চারপাশে খুব ভালোভাবে ছিটে ছিটে দিতে হবে। তারপরও অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। যখন পিঠাটা হবে তখন চারপাশে আস্তে আস্তে করে শুকিয়ে শুকিয়ে উঠবে, উপর দিকে উঠবে। তখন আমি পিঠাটাকে আস্তে আস্তে করে তুলে নিব। এই যে দেখুন, হয়ে গেল আমার ছিটা পিঠা তৈরি। এরকম পদ্ধতিতে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, দেখতে থাকুন আমার ছিটা পিঠা তৈরি। এই যে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাবো, দেখুন। হাতটাকে ভালো করে একটু ঝেড়ে ঝেড়ে বা ছিটে ছিটে পিঠাটা বানাতে হবে। এবং আমি বলতেছি, আমার এই কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেননা আমার চ্যানেলটা নতুন খুলেছি আমি, হঠাৎ করে ভয়েস দিতে গেলে একটু সমস্যা তো হবেই, একটু তো ভুল হবেই, সেজন্য সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর যে যেখান থেকে আছেন, যেখান থেকে আমার রেসিপিটা দেখতেছেন, সবাই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা কেমন হলো। এবং আপনারাও বানিয়ে দেখবেন বাসায়। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এই পিঠাটা বানানো যায় এবং খেতেও খুব সুস্বাদু লাগে। দেখুন, একই পদ্ধতিতে আমি আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখালাম। বানাতে খুবই সহজ, তেমন টাইম লাগে না। আটাটা প্যানেলে দেওয়ার সাথে সাথেই আপনি দেখবেন যে হয়ে যাবে, বেশি সময় লাগবে না, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন ছিটা পিঠা।